আমি যদি বলি তোমাদের দাদাভাই তোমাদের দাদাভাই, তো সেখানে একজন কমেন্ট করেছো যে তুমি শুধু বারে বারে বলো, ভালো লাগছে?
খুব ভালো।
হুম, আচ্ছা তোমরা শুনবে? চুড়ি দুটোর দাম নিয়েছে হচ্ছে ষোলো। হ্যালো এভরিওয়ান, তো আজকে ছোট্ট একটা ব্লগ তোমাদের জন্য এনেছি। যে ভিডিওটা আমার দেওয়ার কথা ছিল মানে সোমবারের পরে, সেটা আজকে হলো কি বার? আজকে হলো রবিবার, তো আজকে আজকে হয় যেতে পারে, আবার হয়তো নয়তো বা কালকে সোমবার, কালকেও যেতে পারে, ঠিক আছে? সেই ব্লগটা কি দাঁড়াও আগে সেটা বলেনি, সেই ব্লগটা হলো, বলো তুমি বলো।
সে কিছু কেনাকাটি করেছি সেগুলো।
হ্যাঁ, শপিং ভিডিও, পাগলা Shopping video.
Shopping video.
তো আগের দিন ওই যে কিছু কেনাকাটি করলাম না, তারপরে বাড়ি এসে প্রচণ্ড শরীর খারাপ হয়ে গেল, ওই জন্য তোমাদেরকে শেয়ার করতে পারলাম না। তো কী কী কিনেছি সেগুলো তোমাদেরকে একটু শেয়ার করবো। বলো ওরকম করো না, গায়ে শির লাগে। শরীরটা এত খারাপ না, মানে কি বলবো যে মানে যাওয়ার জন্য যে রেডি হব, সব কিছু গুছিয়ে রাখবো, সেই ক্ষমতাটুকু আমার নেই, জানো তো। তো ফার্স্টেই দেখাই, ফার্স্টেই এখানে রয়েছে হচ্ছে, ক্যামেরা ঠিক করে ধরো, ফার্স্টে এখানে রয়েছে হচ্ছে গোপু সোনার জন্য জামা। কেমন হচ্ছে জামাটা জানিও। সাদার ওপর গোল্ডেনের কাজ করা জামাটা কিন্তু সুন্দর, বলো?
হুম।
এটা কার পছন্দ ছিল?
আমার।
আমার, আমার না তোমার?
তোমার।
এটা হচ্ছে গোপু সোনার জন্য জামা, মানে আমাদের গোপু নয় কিন্তু, আমার বাপের বাড়ির গোপু, ঠিক আছে? আর এখানটাতে রয়েছে হচ্ছে আমার দাদার মেয়ের জন্য, মানে আমার ভাইজির জন্য একটা এই যেরকম প্যান্ট, আর তার সঙ্গে রয়েছে হচ্ছে তার সঙ্গে রয়েছে হচ্ছে এই টপটা। টপটার কালারটা দুর্দান্ত লেগেছে আমার, খুব সুন্দর হয়েছে কিন্তু টপটার কালারটা। এই যেটার সাথে এটা পরলে খুব ভালো লাগবে, এই প্যান্টের সঙ্গে এটা ম্যাচিং। ও যেহেতু এইসব ড্রেস পরে, তো ওর জন্য আমি ভাবলাম যে একটা হালকা পাতলা কিছু দিয়ে এই গরমের মধ্যে পরতে পারবে। আর সবথেকে মজার বিষয় কি জানো তো, সবথেকে মজার বিষয় হলো, আমি ভেবেছিলাম এই ভিডিওটা পরে দেবো, হ্যাঁ শুনতে পাচ্ছ? ভেবেছিলাম এই ভিডিওটা পরে দেবো, আর আগে দিচ্ছি কেন, কারণ আমাদের বাড়ি ফোন খারাপ হয়ে গেছে।
হুম।
তো ফোন খারাপ হয়ে গেছে, যদি আমি এই ব্লগটা দিই তাহলে তো ওরা দেখতে পাবে না, বুঝলে? ফোন তো খারাপ, ওর জন্য যাদের জন্য কিনেছি তারা না দেখলেই হলো, তোমরা দেখলে ঠিক আছে, ওরা তো কালকে দেখবেই তাই না? আজকেও যেতে পারে কালকেও যেতে পারে। আচ্ছা চলো, নেক্সট আছে হচ্ছে এখানে, এটা হচ্ছে আমার সোনা বাপার জন্য একটা প্যান্ট কিনেছি, আমার সোনা বাপার জন্য একটা প্যান্ট। তারপরে এখানে রয়েছে, এখানে কি গো এটা? ও এটা হচ্ছে আমার কর্তা, আমার বরের। আচ্ছা তোমরা তোমাদেরকে আমি যদি বলি তোমাদের দাদাভাই তোমাদের দাদাভাই, তো সেখানে একজন কমেন্ট করেছো যে তুমি শুধু বারে বারে বলো তোমাদের দাদাভাই তোমাদের দাদাভাই, তো এরকম কেন বলো? কারণ তোমার কি মনে হয় তোম সবাই কি তার তোমার বরের থেকে ছোট, তার থেকে বড় কেউ ভিডিও দেখে না? তো আমি ভাবলাম যে ঠিকই, তাহলে এবার থেকে আমার বর বলবো, আমার কর্তা বলবো, তোমাদের দাদাভাই আর বলবো না, বুঝতে পেরেছো?
তো আমার বরের জন্য একটা হাফ প্যান্ট নেওয়া হয়েছে। এটা হচ্ছে সম্পূর্ণ আমার পছন্দ। না, আমার পছন্দ হলো পেস্তা কালারটা, তাই না? তুমি এটা পছন্দ করেছো, এটা আমিও করেছি। এই দেখো প্যান্টটা কিন্তু দারুণ। এই এই ধরনের হাফ প্যান্ট আমার বর এখনো কখনো পরেনি, পরেছো?
না।
ও নিতে চাইছিল না, আমি বলছি নাও না একটা, তো কি হয়েছে। নেক্সট আছে হচ্ছে একটা জামা শার্ট, এটা আর খুললাম না। এটা হচ্ছে আমার বাবুর জন্য, মানে আমার বাবার জন্য এই শার্টটা নিয়েছি। এরকম মানে এরকম কালো দিয়ে সাদা দিয়ে চেক চেক করা আছে। আর কাপড়টা এত সফট, এত সুন্দর, তোমাদেরকে কি বলবো, মানে দারুণ কাপড়, ঠিক আছে। আর তার সঙ্গে রয়েছে হচ্ছে এখানে একটা শাড়ি। এই দেখো, সেই জলের বোতল দিয়েছিল দোকান থেকে, এখনো ব্যাগের মধ্যে রয়েছে। এখানে রয়েছে হচ্ছে একটা শাড়ি আমার মায়ের জন্য, নর্মাল শাড়ি নেওয়া হয়েছে মার জন্য। দেখো শাড়িটা কিন্তু ছাপা শাড়ি, কিন্তু হেভি নরম। আর শাড়িটা খুলে দেখায় তাহলে বুঝতে পারবে। এই দেখো শাড়িটা কিন্তু এরকম পাড় রয়েছে, আর পুরো ভিতরটা এরকম। আর শাড়িটার দাম নিয়েছে হচ্ছে পাঁচশো টাকা। কি হালকা, আর হাত দিয়ে দেখো হেভি সফট শাড়িটা, দারুণ দারুণ। আমি একটা এরকম শাড়ি নেবো, হ্যাঁ আমাকে একটু কিনে দিও, সেম কালার, এরকম লাল হলুদ। আমার গায়ে একটু ফেলে দেখি, ভালো লাগছে?
খুব ভালো, খুব ভালো লাগছে।
হুম, এই শাড়িটা হচ্ছে আমার মায়ের জন্য। তো এই হলো আজকের শপিং। এখন এখনো শেষ হয়নি, বাকি আছে, দাঁড়াও। ও কালকে আমি এখানটায় রেখে গেছিলাম, এগুলো এখন সব ব্যাগের মধ্যে ভর্তি করে রেখে দেবো। এই দেখো এখানে রয়েছে হচ্ছে গোপালের জন্য একজোড়া কানের। এই দেখো, তোমাদেরকে একটা ব্লগে আমি হয়তো বলেছিলাম, কানেরটা কিন্তু সুন্দর হয়েছে। আমাদের ঘরে যে, তোমার মুখে সাউন্ড নেই কেন? আমাদের ঘরে যে গপু আছে, মানে গোপুর কানেরটা হচ্ছে এখানে কি কালারের পাথর, রানী কালার, আর এটা হচ্ছে গ্রিন কালার।
হুম।
খুব সুন্দর না কানেরটা? আর গোপালের কানে এরকমই হয়, আমি আলাদা কিছু তো দেখালো না, দেখলাম না তো।
এরকমই হয়।
হুম, তো এই যে রূপোর রূপোর কানের দুল নেওয়া হচ্ছে গোপালের জন্য, আর নেওয়া হচ্ছে গোপালের জন্য চুড়ি, ঠিক আছে। এই যে চুড়ি দুটো সুন্দর হয়েছে, ডিজাইনটা দেখো খুব সুন্দর। রূপোরও প্রচুর দাম। এই চুড়ি দুটোর দাম কত নিয়েছে তোমরা শুনবে? চুড়ি দুটোর দাম নিয়েছে হচ্ছে ষোলোশো টাকা। ষোলোশো টাকা তো, মানে আট টাকা কম ষোলোশো টাকা, পনেরোশো বিরানব্বই টাকা নিয়েছে এই চুড়িটা।
হুম।
ভাবা যায়? এদের দেখে মনে হচ্ছে এটা ষোলোশো টাকা দাম রয়েছে।
যাই হোক, মন থেকে দিচ্ছি, ঠিক আছে। এই হলো আমার শপিং। তো তোমাদের কেমন লাগলো জানিও, আর গোপালের এই চুড়ি আর কানেরটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর হচ্ছে আমার বাপের বাড়ি গোপাল প্রতিষ্ঠা হবে আর গৃহপ্রবেশ হবে, তো তার জন্য এত শপিং, ঠিক আছে। তো কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। আজকের মতো সবাইকে টাটা।